আসসালামু আলাইকুম। এসো সহজে রান্না শিখির পক্ষ থেকে আমি রেজিন আহমেদ আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। শত ব্যস্ততার মাঝেও আমি আবার আসলাম আপনাদের মাঝে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটা হলো শাক, ঘি কাঞ্চন শাক চিংড়ি মাছ দিয়ে রান্না। আমি কিভাবে করি সেটা আপনাদেরকে দেখাবো। চলুন আমরা শাক রান্না করি। এটা হলো ঘি কাঞ্চন শাক। এই ঘি কাঞ্চন শাককে ভালোভাবে কেটে পরিষ্কারভাবে ধুয়ে আমি রেখেছি। আর এটা রান্না করতে আমার লাগবে কিছু পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি, কয়েক টুকরো কাঁচা মরিচ আর কিছু চিংড়ি মাছ। এবার এই শাককে আমি সেদ্ধ দিব। শাকটা সিদ্ধ করার জন্য আমি একটি পাত্র নিলাম। শাককে সিদ্ধ করার জন্য আমার 1 কাপ পানি প্রয়োজন। এই শাককে সিদ্ধ করতে খুব একটা পানি লাগে না, শাক থেকে প্রচুর পানি বের হয়। আর শাকে আমার লবণ দিতে হবে, 1 চা চামচ লবণ দিলাম আর 1 চামচ হলুদ গুঁড়ি দিলাম। এবার আমি শাকগুলোকে পানির মধ্যে দিয়ে সিদ্ধ করতে দিব। শাকগুলোকে আমি দিয়ে দিচ্ছি। শাকটাকে চুলায় দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এবার সিদ্ধ করতে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটাকে উঁচু করে আমরা শাকটাকে নাড়িয়ে দিব, যাতে সব পাশে ভালো করে সিদ্ধ হয়। দেখছেন শাকটা থেকে পানি বের হয়েছে। শাক থেকে পানি বের হয়, এজন্য শাকে অল্প পানি দিয়ে সিদ্ধ করতে হয়। তো আমি শাকটাকে উল্টে পাল্টে আবার ঢেকে দিব। ঢাকনা উঁচু করে দেখি আমার শাক সিদ্ধ হয়ে গেছে। আমার শাক সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এটাকে বাগার দিব। একটা ফ্রাই প্যানে আমি কিছুটা তেল দিয়ে গরম করলাম। তেলটা আনুমানিক 3 টেবিল চামচের মতো। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম মধ্যে। কিছু সময় পেঁয়াজ রসুন ভাজবো।
আমার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো কিছুটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে চিংড়ি মাছ রেখেছিলাম এটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ আপনারা দিতেও পারেন, অবশ্য না দিলেও কোনো অসুবিধা নাই, তবে চিংড়ি মাছ দিলে স্বাদ একটু বেশি বাড়ে। যেহেতু আমি শাকের মধ্যে একটু লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, এবার অল্প লবণ, হাফ চামচের মতো লবণ চিংড়ি মাছ এবং পেঁয়াজ ভাজির জন্য দিয়ে দিলাম। হাফ চামচের মতো হলুদ দিয়ে দিলাম। আর এটাকে উল্টে পাল্টিয়ে নাড়িয়ে দিচ্ছি। চিংড়ি মাছ এবং পেঁয়াজগুলি ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি শাকটা এর মধ্যে দিয়ে দিব। আমার এটা ভাজা হয়ে গেল। এবার শাকগুলি এর মধ্যে দিয়ে উল্টে পাল্টে নাড়িয়ে ঢেকে দিব। ঢেকে দিলে সম্পূর্ণ ঘ্রাণটা শাকের মধ্যে চলে যায়। শাকটা উল্টে পাল্টে আমার নাড়া হয়ে গেল। এবার কিছু সময়ের জন্য 2 মিনিটের মতো আর কি আমি শাকটাকে ঢেকে রাখবো এবং আস্তে জালে। শাকটাকে ঢেকেছিলাম যাতে সমস্ত বাগারের ফ্লেভারটা শাকের মধ্যে যায় সেজন্য। এখন আমি শাকটাকে উঠিয়ে উল্টে পাল্টে নাড়িয়ে দিব যাতে কোনো পাশে লেগে না যায়। আর শাক ভাজি করতে সাধারণত একটু তেল বেশি লাগে, তেল একটু বেশি দিলে শাকটা একটু নরম হয় এবং খেতে স্বাদ লাগে। আমার শাক ভাজিও প্রায় হয়ে গেছে। শাক ভাজি আমার হয়ে গেল। এখন আমি এটাকে ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য এবং কিছুক্ষণ পরে আমি সার্ভ করব। এখন আমি জালটা অফ করে দিচ্ছি এবং ঢেকে রাখছি, কিছুক্ষণ পরে পরিবেশন করব। হয়ে গেল আমার শাক রান্না। এই শাক রান্না আপনারা দেখেছেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা বাসায় তৈরি করে খাবেন এবং দেখেন কতটা মজার এবং সুস্বাদু হয়েছে। গরম ভাত দিয়ে এক টুকরা লেবু দিয়ে খেলেই বুঝবেন নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। শাকটা আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজন। শাক মজা করে রান্না করলে সবাই পেট ভরে চেটেপুটে খাবে। তো আমার রিকোয়েস্ট, শরীরকে রক্ষা করার জন্য প্রত্যেকের বাড়িতে শাক থাকা দরকার। আপনারা এই শাক রান্না করবেন এবং আপনাদের ভালো লাগলে আমার কমেন্টে লিখে জানাবেন।
সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন, অন্যদেরকেও জানাবেন। এই বলে আমার এখানেই শেষ করছি। খোদা হাফেজ।